গাজায় পাঠানো বাক্সভর্তি ত্রাণ জোরপূর্বক দখলে নিচ্ছে অসাধু ব্যবসায়ী আর গ্যাং সদস্যরা। বিনামূল্যে পাওয়া সহায়তার পণ্য বিক্রি করছে চড়া দামে। পরিস্থিতি নিয়ন্ত্রণে স্থলপথে নজরদারির আওতায় ত্রাণ পাঠানোর পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে গাজায় ত্রাণ পৌঁছালেও সেগুলো খুব একটা পুষ্টিকর নয়, তাই অনাহার আর অপুষ্টিতে ভোগা শিশুদের জন্য সেসব তেমন উপকারী নয়।
আকাশ থেকে ফেলা হচ্ছে ত্রাণ ভর্তি বাক্স, প্যারাশুটের মাধ্যমে যা নেমে আসছে গাজা উপত্যকার বিভিন্ন স্থানে। ত্রাণ ভর্তি এসব বাক্সে পাঠানো হচ্ছে চাল, ডাল, তেল, পাস্তা আর বিভিন্ন প্রকার টিনজাত পণ্য। তবে ত্রাণ পেয়েও নাখোশ দীর্ঘদিন অনাহারে থাকা গাজা উপত্যকার মানুষ। কী কারণে অসন্তুষ্ট তারা? বিশ্লেষকরা বলছেন, যেটুকু ত্রাণ পাঠানো হচ্ছে পরিমাণে তা যথেষ্ট নয়, নেই পুষ্টি উপাদান। ফলে উপত্যকার অপুষ্টিতে ভোগা শিশুদের বিশেষ উপকারে আসছে না সেগুলো।
বাচ্চাদের এই ক্যান ভর্তি খাবারগুলো খাওয়ানো কতটা স্বাস্থ্যকর? তাদের ফল, মাংস আর ডিমের মতো পুষ্টিকর খাদ্য প্রয়োজন।
The boxes that are being distributed in Gaza are mainly being catered to adults, and even that is not enough because they are high, uh, uh, highly dependent on carbs.
গাজায় যেসব ত্রাণ পাঠানো হচ্ছে তা প্রাপ্তবয়স্কদের জন্য, পরিমাণেও তা যথেষ্ট নয়। এসব পণ্যে কিছু প্রোটিন ছাড়া পুষ্টিগুণ নেই বললেই চলে।
দুর্ভিক্ষ কবলিত গাজায় অল্প পরিসরে যেসব ত্রাণ পৌঁছাচ্ছে তার একটি বড় অংশই আবার জোরপূর্বক দখলে নিচ্ছে গাজার অসাধু ব্যবসায়ী ও গ্যাং সদস্যরা। পরে তা চড়া মূল্যে বিক্রি করা হচ্ছে ক্ষুধার্ত অসহায় গাজাবাসীর কাছে।
কিছু লোক ত্রাণ নিজেদের দখলে নিয়ে নিচ্ছে আর ব্যবসায়ীরা সেগুলো লুকিয়ে রাখছে। ত্রাণ থেকে পাওয়া বেবি ফর্মুলা মিষ্টি, আইসক্রিম আর শরবতের দোকানে বিক্রি করা হচ্ছে।
বিনামূল্যে পাওয়া ত্রাণ চড়া মূল্যে বিক্রি করছে ব্যবসায়ীরা। এক কেজি আটা ষাট ডলার আর ডাল সর্বোচ্চ পঁয়ত্রিশ ডলার বিক্রি হচ্ছে। এত অর্থ আমরা কোথায় পাবো? অসহায় শিশু আর মানুষগুলোর প্রতি তাদের একটু দয়া দেখানো উচিত।
বিশ্লেষকরা বলছেন, এয়ারড্রপ পদ্ধতিতে ত্রাণ বিতরণের ফলেই এই বিশৃঙ্খলা তৈরি হয়েছে। ত্রাণের বাক্স শরণার্থীদের তাঁবুতে পড়ে হতাহতের ঘটনাও ঘটেছে। একটুখানি ত্রাণ পেতে কারাকারি, এমনকি খুন জখমের মতো ঘটনাও ঘটছে অহরহ। এ পরিস্থিতিতে স্থলপথে নিয়মতান্ত্রিকভাবে ত্রাণ বিতরণকেই একমাত্র সমাধান বলে মনে করছেন বিশ্লেষকরা।